নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে কার্তিক পুজোর বিসর্জনের দিন। আজকে ঠাকুর মন্দির থেকে বেরিয়েছে এবং জলে পড়বে কালকে, অর্থাৎ আজকে পাঁচ দিনের দিন ঠাকুর বেরিয়ে কালকে ছ দিনের দিনে জলে পড়বে। আজকে হচ্ছে বুধবার। আর চলুন, সন্ধে এখন বাজে মোটামুটি ওই পৌনে সাতটা মতো। আর আমাদের কিন্তু ঠাকুর বেরিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের চৌমাথায় যেটা হয় আর কি, কার্নিভেল টাইপের, কার্নিভেল না, কার্নিভেল আলাদা জিনিস, বাট কার্নিভেল টাইপের কিছু একটা হয়। তো ওখানে ক্যাম্প রয়েছে, পুলিশ ক্যাম্প। কালী পুজো যেমনটা আপনাদেরকে দেখিয়েছি ঠিক তেমনটা কার্তিক পুজোতেও হবে। তো এটার অন্যথা হবে না, এটাই হবে। চলুন এটাই দেখাবো আপনাদেরকে। তো এখন কিছু কার্তিক বেরিয়েছে অলরেডি, দুটো কার্তিক মনে হয় বেরিয়ে গেছে, একটা তো চলে গেছে, আরেকটাও বেরিয়ে গেছে, ওই নবযুবক, আরেকটা মনে হয় বাউরিপাড়া কার্তিক। এরপরে টাইম হচ্ছে সাতটা দশ থেকে হচ্ছে বড় কার্তিকের টাইম। আমি চেষ্টা করছি ওই টাইমেই যাওয়ার। তো চলুন সেটাই আপনাদেরকে দেখাবো। সাতটা দশ থেকে মোটামুটি নটা অবধি বড় কার্তিকের টাইম রয়েছে চৌমাথাতে আর কি, পুরো প্রসেশনটা ওখানে হবে। এবারে বাজির একদমই ইউজ করা হয়নি, কারণ আগের বছর প্রচণ্ড মারাত্মক একটা মানে দুর্ঘটনা ঘটে গিয়েছিল, একজনকার মানে গায়ে আগুন ধরে গিয়েছিল যে কারণে কিন্তু এবারে আর বাজির কোনো কিছু রাখেনি, কালী পুজো থেকেই রাখেনি, কালী পুজোর বিসর্জনও হয়নি, কার্তিক পুজোতেও হবে না, হবে বাট টুকটাক কম কম হবে, বাট আগে যে আড়ম্বরটা ছিল এত বাজির সেটা কিন্তু হবে না। তো যাই হোক, চলুন বেশি কথা বাড়াচ্ছি না, একদম আপনাদেরকে নিয়ে যাব বড় কার্তিকের ওখানে, মানে দেখি কোথায় কি হচ্ছে, চৌমাথায় যাবো, সবকিছুই দেখাবো। তো চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন, বেশি কথা বলবো না, যা শুধু দেখাবো। চলুন।
এখন আমরা আমাদের সোনামুখীর বর্ধমান রোড হয়ে যাচ্ছি চৌমাথা। আর যেতে যেতেই দেখুন প্রথমে একটা কার্তিক চোখে পড়ছে, সেটা হচ্ছে নবযুবক কার্তিক। এটা কিন্তু চৌমাথা ছেড়ে বেরিয়ে আসছে এখন। এই কার্তিক ঠাকুর আপনাদেরকে আমি নিয়ে গিয়ে দেখাতে পারিনি প্যান্ডেলে, তাই এখনই দেখিয়ে দিলাম।
বিসর্জন দেখতে আসবো আর আপনাদের শিং বাজনা শোনাবো না তা কি করে হয়, তাই একটু শুনিয়ে দিলাম আর নিজেও শুনছিলাম। আর এখন কিন্তু বাউরিপাড়ার কার্তিকটা যাচ্ছে, দেখুন ওটাও চৌমাথা ছেড়ে বেরিয়ে আসছে, সেটাই দেখাচ্ছি আপনাদের। এখন হাঁটতে হাঁটতে প্রায় চৌমাথার কাছাকাছি চলে এসেছি। আর ওই যে দেখুন দূরে আলোটা দেখা যাচ্ছে লাল, ওইখানে কিন্তু চৌমাথাটা রয়েছে আর ওখানটাতেই কিন্তু বাজি পোড়ানো হচ্ছে। আর দেখুন কত ভিড়। আর এখন বড় কার্তিকের টাইম হয়ে গেছে সাতটা দশ থেকে, এখনো দু ঘন্টা থাকবে বড় কার্তিক এই চৌমাথার পুরো প্রসেশনটাতে। তো চলুন সেটাই দেখবো, একটু কাছ থেকে দেখবো। এখন আমরা গলি হয়ে যাচ্ছি বাঁকুড়া রোডে, সেখানে বড় কার্তিক রয়েছে এবং অনেকটা বড় একটা প্রসেশন হচ্ছে। আর যেতে যেতেই দেখুন এখানে নিমতলা কার্তিকের দেখা পেয়ে গেলাম। এই যে আমরা চলে এসেছি বাঁকুড়া রোডে। আর এখন দেখুন বড় কার্তিকের যে কদম ঝাড়গুলো সেগুলোই দেয়া হচ্ছে। আর ওই যে দূরে কিন্তু বাজিও পোড়ানো হচ্ছে, সবকিছু একসাথে হচ্ছে। তো চলুন টুকটুক করে আপনাদেরকে একটু একটু করে দেখাই, বেশি কথা বলছি না আর।
দু তিনটে তো কদম ঝাড় দেখলাম, চলুন এবারে ঠাকুরের কাছে যাই। সেখানটাতে অনেক কিছু রয়েছে, শুনতেই পাচ্ছি একটা হাইড্রা নাকি করেছে। এই যে দেখুন, এটা হচ্ছে আহ বড় কার্তিকের প্রসেশনটা, মানে অনেকটা দূর থেকে স্টার্ট হয়ে গেছে, পরপর পুরো বাঁকুড়া রোড জুড়েই হচ্ছে। আর অর্কেস্ট্রাও করেছে, ওই ট্রাকের ওপর চেপে অর্কেস্ট্রা। তো চলুন হাইড্রাটা কি বলছে ওটাই একটু দেখবো, নতুনত্ব লাগলো আমার কাছে, আমিও কোনোদিন দেখিনি। এতক্ষণ যেটা দেখালাম আপনাদের ওটাই হাইড্রা। আর হাইড্রাটাকে নিয়ে যাওয়ার জন্য একটা ক্রেনও দেখুন রয়েছে বড়। এটা আমার কাছে কিন্তু বেশ নতুনত্ব লাগলো। এবং তার পেছনেই দেখুন আসছে অর্কেস্ট্রারের গাড়ি, এবং তার পেছনেই রয়েছে বড় কার্তিক ঠাকুর।
এই কার্তিক পুজোর ভাসানের দিনকে সমস্ত গলিগুলো প্রায় ঘোরা হয়ে যায়। এখন আমরা বাঁকুড়া রোড থেকে আসছি পানাগড় রোড হয়ে চৌমাথা, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোটা দেখবো, মানে বড় কার্তিকের চৌমাথায় প্রবেশ, এবং পুরোটা আপনাদেরও দেখাবো। চলুন তাহলে সেটাই দেখতে থাকুন কত বাজি পড়ছে।
বড় কার্তিকের চৌমাথা পাশ আপনাদের সাথে তো শেয়ার করলাম, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারের ভিডিওতে হয়তো আপনারা আর মাইতো কার্তিকের চৌমাথা পাশ দেখতে পাবেন না, কারণ আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আর রাত্রেবেলা আসার কোনো প্ল্যান নেই, কারণ রাত্রেবেলা মাইতো কার্তিকের টাইম হচ্ছে দশটা পঞ্চাশ থেকে, আর শরীরের অবস্থা একদমই ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে, তাই শরীরটাকেও তো দেখতে হবে বলুন। তো চেষ্টা করব যদি মাইতো কার্তিকের জলে পড়াটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, জানি না কি হবে এখন। তো চলুন এখন বাড়ি যাচ্ছি, আর যেতে যেতে দেখুন শিশু কার্তিক এখানে পেরোচ্ছে ওই হাই স্কুলের সামনের ওই জায়গাটাতে। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। চলুন টাটা।